বাঁশের সাঁকো ভাঙা, তাই নদীর জল পেরিয়ে চলছে স্কুলে যাতায়াত। ঘটনাটি জলপাইগুড়ি সাহেব বাড়ির প্লেনঘাটি সংলগ্ন এলাকার। এই এলাকার মাঝখান দিয়ে বয়ে গেছে পাঙ্গা নদী। সারা বছর ধরে কম বেশি জল থাকে। এলাকার উদ্যোগে নদীর ওপর বাঁশের সাঁকো তৈরি হলেও তা বর্ষাকালে জলের তোড়ে ভেঙে যায়। ফলে ওই এলাকার স্কুল, কলেজ, অফিস, কাছারি ও ব্যবসায়ী লোকজন প্রায় সমস্যায় পড়েন। পাশেই Munna's happy home school. School সময়ে দেখা গেল ছাত্রছাত্রীদের অনেককেই নদী পার হতে। ছাত্রদের দেখা গেল ফুল প্যান্ট খুলে চটিসহ হাতে নিয়ে নদী পার হচ্ছেন। পড়ুয়ারা বলেন, কম সময়ে আমাদের স্কুলে যাওয়ার এটাই রাস্তা। নদীর ওপর বাঁশের সেতু ভেঙে যাওয়ায় এভাবেই জল পেরিয়ে স্কুলে যাচ্ছি। এভাবে না গেলে তিন চার কিলোমিটার পথ ঘুরে স্কুলে যেতে হয় বলে তারা জানান। অন্যদিকে এলাকার এক বাসিন্দা বলেন, পাঙ্গা সাহেব বাড়ি বাজার থেকে শুরু করে নানা কাজে আমাদের নদীর ওপারে পাঙ্গা সাহেব বাড়ি এলাকায় যেতে হয়। খুব তাড়াতাড়ি যাওয়ার এটাই রাস্তা। এই নদীর ওপরে সেতু হলে ভালোই হয়।
এই যে তোমাকে দেখছি এই যে প্যা- প্যান্ট জুতা খুলে নদী পার হচ্ছ, এটা কোন এলাকা আর কিভাবে কোথায় কোন স্কুলে যাও?
এইটা হলো কি ধাইদাই বস্তি, আমার মুন্না ঝাঁপি হোম হাই স্কুলে যাই।
এটা কোন নদী পার হও?
এটা পাঙ্গা সাহেব বাড়ি।
তো এই এই প- এখন এইভাবে নদী পার হয়ে স্কুলে যাও?
হ্যাঁ, যখন বন্যা হয় তিন ওই যে পাঙ্গা দিয়ে ঘুরে যাই, তিন চার কিলোমিটার হয়।
তিন চার কিলোমিটার হয়।
হুম।
তো এই এ- এখন এই সময়টা এই দিক দিয়ে হাঁটা পথে যাও?
হ্যাঁ।
তো এই নদী পার হতে তোমাদের ভয় লাগে না?
না। না।
তো তোমাকে দেখছি নদী পার হয়ে আ- যাচ্ছ স্কুলে, মানে কোন স্কুলে যাচ্ছ, কোথা থেকে যাচ্ছ একটু বলো।
আমরা এই অরবিন্দু আনন্দনগর থেকে যাচ্ছি মুন্না বাহাদুর মুন্না স্কুলে। আর আমাদের হলো প্রবলেম, বর্ষাকালে তো আমাদের ব্রিজ থাকে না, তো আমাদেরকে ঘুরে যেতে হয় ছয় কিলোমিটার পাঁচ কিলোমিটার করে সাইকেলে। তো আপাতত এখন নদীর জল কমছে, তাই নদীতেই যাচ্ছি।
তো এটা আপনাদের অসুবিধা হচ্ছে না এই যে ভিজে যায় কোনো
হ্যাঁ, অসুবিধা, ভিজে যাচ্ছি, কোনো দিন জল বেশি হচ্ছে, বাইরে যাচ্ছে, অনেকজনই যাইতে পারছে না, তো এইভাবেই তাও যাচ্ছি জামা কাপড় পাল্টাপাল্টি করে।
কি চাচ্ছ তোমরা, মানে এই নদীতে একটা সাঁকো হলে কি কেমন হয়?
নদীতে একটা ব্রিজ হলে আমাদের সুবিধা হয় ভালো সবাই।
প্রায় আজকে দুই ব- মানে ভা- ব্রিজটা তো অনেক বছর থেকে যাতায়াত করতেছি আমরা, কিন্তু এই ভাঙার হচ্ছে এক বছর হয়ে গেল, কিন্তু এখন ব্রিজটা হচ্ছে না। হবে হবে করছে পঞ্চায়েত, কিন্তু হচ্ছে না।
এ- এটা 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 এটা- এটা কোন এলাকা?
এটা হচ্ছে উম, অরবিন্দ অঞ্চলে।
আর এখন কোথায় যাচ্ছেন?
এখন যাচ্ছি পাঙ্গায়।
তাই প্রতিদিন এভাবেই যান?
হ্যাঁ, এইভাবেই প্রতিদিন যাতায়াত করি। রাত্রিবেলা কোথাও যাবো তারও উপায় নাই, একটা কিছু ওষুধ টষুধ আনতে যাবো তারও উপায় নাই। ব্রিজটা খালি হবে হবে করছে, কিন্তু আর হয় না।
কি নাম আপনার?
দেখেন, ওই সাঁকোটা অবশ্যই খুব জরুরি, কারণ ওখানে স্কুল আছে, পাশে বাজার আছে। ওখানে আমার গ্রামের ছেলেমেয়েরা ওই মুন্না হ্যাপিহোম স্কুলে পড়ে। এই একশো দুই ফিট সেতুটি হবে, ওইটা না থাকার কারণে বর্ষার সময় এদের চার পাঁচ কিলোমিটার ঘুরে যেতে হয়। আমরা প্রশাসনের দৃষ্টি বারবার আকর্ষণ করছি, প্রত্যেকবার আমরা বাঁশ দিয়ে ওটাকে করে দিই, কিন্তু বর্ষার তোরে জলে ভেসে যায়। আর বর্ষার সময় করি না, কারণ বাচ্চা কাচ্চা উপর দিয়ে যেতে গিয়ে যদি পড়ে যায় তাহলে এটা দুর্ঘটনা হয়ে হয়তো বাচ্চা টাচ্চা ভেসে যেতে পারে। তাই বর্ষার সময় ওটাকে করি না, জল শেষ হয়ে গেছে এখন। এখন আমরা আবার ওটা বাঁশ দিয়ে অস্থায়ীভাবে আর কি নির্মাণ করব।
তো বলছি, আর কোনো রুগীর পেশেন্ট বলে অনেক দূর ঘুরে নিয়ে যেতে হয়, এলাকাবাসী অভিযোগ করছে।
হ্যাঁ, এটা সত্যি, তাদের অভিযোগ সত্যি, কিন্তু সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার এটা করছে না।
প্রধানকে জানিয়েছেন?
প্রধানকে জানিয়েছি, প্রধান সাহেব বলেছেন এসডিডি এর কোনো পোর্টালে উনি তুলে তুলে দিয়েছেন, এবার না হলে আগামী অর্থবর্ষে হবে, এই ধরনের উনি বলছেন।